বন্ধুরা, আমাদের গেমে মিশন 4 অ্যাড হয়েছে, তো আজকে আমি তোমাদের মিশন 4 খেলে দেখাবো। তো দেখতেই পাচ্ছ মিশন লেখা আছে এখানে 3 নম্বরে, মিশন আমি ক্লিক করে নিলাম। তারপরে এখানে আসছে mission 1, mission 2, mission 3, mission 4। তো আমি তোমাদের এখন মিশন 4 খেলে দেখাবো। তো চলো একদম শেষেরটা মিশন 4-এ আমি ক্লিক করে নিলাম। তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি মিশন 4 কীভাবে খেলতে হয়। আরে এইটা কোথায়? ও ভাই সাহাব, আরে এখানে তো জেড উড়ে বেড়াচ্ছে। ও নো, এখানে জেড উঠছে। ও ভাই সাহাব, দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের গেমে মিশন 4-এ কীভাবে জেড উড়ে বেড়াচ্ছে। আর এইটা কি? মিশন 4 তো আমাদের মানে শহর থেকে অনেক উঁচুতে, আমাদের সিটি থেকে অনেক উঁচুতে তৈরি হয়েছে মিশন 4। আর এইগুলো কি? আরে এইগুলো তো মনে হচ্ছে রোবট, রোবট, রোবট। ও ভাই সাহাব, আর এইগুলো কি? রোবটের নিচে কিভাবে পিছুয়াড়াতে আগুন জ্বলছে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আগুনের গোলা জ্বলছে দেখতে পাচ্ছ নিচে। আরে আরে এইটা কি আসছে সামনের থেকে? ও নো, ও ভাই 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 ভাই, আরে এরা তো আমার দিকে আগুনের গোলাতে হামলা করছে। ও ভাই সাহাব, আমি এতক্ষণে বুঝলাম এই রোবটগুলো আগুনের গোলাতে হামলা করে। বন্ধুরা দেখতেই পাচ্ছ রোবটগুলো কিভাবে আগুনের গোলা ছাড়ছে আমার দিকে। ও ভাই, আমাকে তো বাঁচতে হবে এই আগুনের গোলা থেকে। হ্যাঁ থাম, তোকে না একটা তোপ দিই, তোপ দিয়ে তোকে আমি ধ্বংস করে দেবো। এই ইয়েলে হে হে। আরে রোবটের কিছু হচ্ছে না কেন? আরে না, আমি তাহলে রোবটগুলোকে কিভাবে শেষ করব? আরে না, ও ভাই, আরে না, আরে না, আমাকে তো নিচে ফেলে দিল। আরে না, চলো বন্ধুরা আবারও যাওয়া যাক মিশন 4-এ। তাহলে আমি এই রোবটগুলোকে কিভাবে শেষ করব? চলো আবারও প্রথম থেকে যাই আমি মিশন 4-এ। বন্ধুরা তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু আজকে, না হলে তোমরা বুঝতে পারবে না মিশন 4-এ এই রোবটকে কিভাবে মারতে হয়, ঠিক আছে? তোমাদের শুরু থেকে না একদম শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ আবারও আমার দিকে আগুনের গোলা দিয়ে মানে হামলা করছে এই রোবটগুলো, ঠিক আছে? আর প্রথমেই তো আমি তোমাদের দেখিয়েছিলাম তোপে কোনো কাজ হচ্ছে না, তাহলে কি যে করি কি যে করি, আমার তো মাথায় কোনো কাজ করছে না। আমি এই রোবটগুলোকে কিভাবে শেষ করব? ও ভাই, ও ভাই, চারিদিকে ও ও ও ও ও ও, আরে না, আরে না, আমি কোথায় এসে পৌঁছে গেলাম? এখানে তো আরও বেশি রোবট, চারিদিক থেকে আমার উপর হামলা করছে।
আরে না, আরে সর্বনাশ, এইবার আমি কি করে আমি এই, আরে না, আরে না, আরে বাপরে, আরে না, এই রোবটগুলো তো আমাকে মনে হচ্ছে শেষ করে ফেলবে। কিন্তু এই রোবটগুলোকে আমি কিভাবে মারবো? কোনো তো উপায় হবে। আরে মনে হচ্ছে কোনো উপায় নেই। তাহলে কি আমি মিশন 4-এর এই রোবটগুলোকে মারতে পারবো না? চলো সুপার জাম্প অ্যাক্টিভেট করে নেই। ও ভাই, আরে না, আরে এরা তো আমাকে আবারও নিচে পাঠিয়ে দিল। চলো আবারও মিশন 4-এ আমি এসে গেছি। এবার তোদের দেখাবো বন্ধুরা, এবার তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই রোবটগুলোকে মারি। তুই আবার এসেছিস, তুই আমাদের কিছুই করতে পারবি না ফ্র্যাঙ্কলিন। আরে তোদেরকে আমি মারবই, এখান থেকে না মেরে যাব না। তোর তোপে কোনো ক্ষমতা নেই আমাদের শেষ করার, কোনোই ক্ষমতা নেই তোর তোপে। ও তাহলে মনে হচ্ছে মেশিন গানের ক্ষমতা আছে। ও ভাই, মেশিন গানে কাজ হয়ে গেল। যে কাজটা তোপে হচ্ছে না সেই কাজটা মেশিন গানে হচ্ছে। ওয়াও বন্ধুরা, তো দেখেছো, তোপ মারলেও হবে না কিন্তু, এই জায়গায় তোমাদের এসে না মিশন 4-এ এসে তোমাদের মেশিন গান ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে মেশিন গান মারছি, আর চারিদিক থেকে কিন্তু আগুনের গোলা আমার দিকে আসছে, আমাকে হামলা করছে, অ্যাটাক করছে আমাকে। ইয়েলে হে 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 হে। চলো বন্ধুরা, এবার আমি তাড়াতাড়ি করে শেষ করে দিই এই রোবটগুলোকে। তাড়াতাড়ি করে শেষ করে আমাকে নিচে নেমে যেতে হবে, না হলে আমাকে যদি আগুনের গোলা আর একটা লেগে যায় তাহলে আবারও আমি নিচে চলে যাব। ও ভাই, ও ভাই, এখানে তো অনেকগুলো একসঙ্গে হামলা করছে, এখানে তো খুব সমস্যা। আরে না, আরে না, এইবার তো এদেরকে মারা খুব সমস্যা হয়ে যাবে। একটা নয়, দুটো নয়, এখানে তো 8-10টা রোবট একসঙ্গে হামলা করছে আমার উপরে। আমি একা কি করব? ও ভাই, এটা কোথায় আমি এলাম? ও নো ভাই, এটা কিন্তু ভালোই জায়গা, কিন্তু এখান থেকে আমাকে কিন্তু রোবটের আর আগুনের গোলা আমাকে মানে ছুতে পারবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে নিচে না একটা বেসমেন্ট তৈরি করা আছে নিচে, ঠিক আছে? এই জায়গায় এসে তোমাদের আগুনের গোলা একটুও লাগবে না। দেখতে পাচ্ছ আমাকে কিন্তু আগুনের গোলা থেকে কিভাবে বাঁচাচ্ছে। তোমাদেরও কি করতে হবে, এই মিশন 4-এ এসে না নিচে নেমে যেতে হবে। তারপরে নিচ থেকে এই কর্নারে ফাঁকা দেখতে পাচ্ছ, এই ফাঁকা জায়গা দিয়ে তোমাদের আঘাত করতে হবে, মানে শ্যুট করতে হবে রোবটকে, তারপর রোবট মরবে। ও ভাই, আর একটা লেগে গেল রে। চলো, আর মনে হয় দুই একটা আছে রোবট, আমি এই দুই একজনকে শেষ করে দিই আমার মেশিন গানে। তারপর এটা ঘুরিয়ে মানে ঘুরে ঘুরে দেখাবো তোমাদের কি আছে এই মিশন 4-এ। চলো, ইয়েলে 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 ইয়েলে, তোরা অনেক আমাকে আঘাত করেছিস, অনেক কষ্ট দিয়েছিস, আর নয়, আমি সিস্টেমটা বুঝে গেছি। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পেলে এখানে এসে না তোপের কোনো কাজ নেই, ঠিক আছে? এখানে এসে তোমাদের মেশিন গান ব্যবহার করতে হবে। চলো, এইটা কি, এটাকে দেখে নি, এটা কি আছে এখানে।
চলো বন্ধুরা, মিশন 4 আমাদের শহরের ঠিক উঁচু উঁচু বিল্ডিংয়ের উপরেই তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আরে সামনে ওটা কি? এটা তো মনে হচ্ছে গ্যাসের মতো বন্ধুরা, গ্যাসের চুলো হয় না, ঠিক ওই রকম দেখতে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, থামো একটু কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। চলো এবার একটা লাফ দিয়ে না ওখানে চলে যাই। দেখতেই পাচ্ছ এখানে যেরকম তোমাদের ওই গ্যাসের চুলো হয় না, ঠিক ওই রকমই দেখতে। দেখো এখানে সেই পাতেলি হাঁড়ি চাপানো যায় আর নিচে আগুন জ্বলে, ঠিক একদম ওই রকমই লাগছে বলো তো। তোমাদের কেমন লাগলো মিশন 4? তোমরা যদি খেলতে চাও তাহলে মিশন 4টা খেলে ট্রাই করতে পারো। আর তোমাদের প্রথমে বলে দিয়েছি আমি, তোপে কোনো কাজ করলে হবে না, মেশিন গানের কাজ করতে হবে। তো ভিডিওতে লাইক করে দিও ভালো লেগে থাকলে।